পরম প্রভুময় শ্রী শ্রী ঠাকুর আমার, পরম রাধা জগজ্জননী শ্রী শ্রী বড়মা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দাদা এবং আচার্যদেব শ্রী শ্রী দাদা চরণে শতকোটি প্রণাম জানাই। উপস্থিত শ্রদ্ধেয় দাদা মায়েদের রাও জয়গুরু জানাই। তো ঠাকুরের এই জন্ম মাস ভাদ্র পরিক্রমায় চলছে। এই ঠাকুরের সৎসঙ্গের নিয়ম অনুযায়ী আমরা সকলেই মিলিত হই সৎসঙ্গে। কারণ একটাই, সেটা হচ্ছে আমরা ঠাকুরকে ধরে সবাই ভালো আছি এবং সুস্থ আছি। আর ঠাকুরের কথা অনেক, ঠাকুরের ইষ্ট প্রসঙ্গ অনেক, কিন্তু ঠাকুরের মেন যে কথাগুলো আমরা ঠাকুর বলছিলেন যে মানুষ যে যখন জন্মগ্রহণ করেছে সৃষ্টিটা, যে আমরা বাঁদর থেকে ঠাকুর মানুষের সৃষ্টিটা, আর এই বাদরামি অভ্যাসটা প্রত্যেকটা মানুষের আছে। কারণ এই বাদরামি অভ্যাসটা কেউ ঢিল মারলে উল্টা আমরা কি করি, ঢিল মারি। কিন্তু ঠাকুরের জগতে ঠাকুরকে ধরে এখন আমরা সেগুলো করি না। কারণ ঠাকুর বলছে মানুষ বাঁদর প্রজাতির থেকে এসেছে, অর্থাৎ বাদরামি অভ্যাসটা আমাদের প্রত্যেকের জীবনে আছে। কেউ চিমটি কাটলে আমরা চিমটি কাটি, কেউ আঘাত দিলে কি করি, উল্টো আঘাত দেই, কেউ কটু কথা বললে কি করি, আমরা কটু কথা বলি। কিন্তু ঠাকুর বলছেন যে আমরা ঠাকুরকে পেয়ে সেই বাদরামি অভ্যাসটা আমরা ছেড়ে দিই, কারণ তবেই তো ঠাকুরের প্রকৃত মানুষ হওয়া যাবে। আর ঠাকুরের এই সৎসঙ্গে ঠাকুর বলছেন যে আমরা সৎসঙ্গে যখন যাই, ওখানে ইষ্ট আলোচনাগুলো, ঠাকুর যে ইষ্টমুখী আলোচনা করতে বলছেন, সেই ইষ্ট কালচার, ইষ্টমুখী আলোচনা করা। সেখানে গল্প গুজব করা, কেউ গল্প করলো, দেওঘর গেল, সেই গল্পগুলো তুলে ধরা, সেটা ঠিক না। সৎসঙ্গে আমরা আসি সৎসঙ্গে কিছু আচরণ শেখার জন্য। সৎসঙ্গ থেকে আমরা কিছু খারাপ নিয়ে যাব না, যেটা কি খারাপ কিছু দেখছি, খারাপ খাওয়া করছি, এটা আচার্যদেব দাদাও সেখানে বলে দেয়। কারণ সৎসঙ্গেও আমাদের একটা লিমিটেড সময় থাকে এবং লিমিটেড সময় আমাদের শেষ করতে হয়। সৎসঙ্গের কথা কীর্তন সেই রকম হবে যে কথা কীর্তন শুনে প্রত্যেকটা মানুষ মুগ্ধ হয় এবং এই ইষ্টমুখী আলোচনাগুলো তুলে ধরলে প্রত্যেকটা মানুষের জীবনে সেই বৃদ্ধিগুলো ঘটে। আর যদি সেই বাদরামি স্বভাবের সেই কথাগুলো বলি, সেগুলো বলা ঠিক না, কারণ সেটা ঠাকুর আচার্য দাদা সেখানে বলে দিয়ে জিনিস ঠিক হবে। এবং গোবিন্দও বলছে যে সৎসঙ্গ সৎসঙ্গের জায়গায় এবং সৎসঙ্গ ঠাকুরের যতটুকু সে 1.5 ঘন্টা ঠাকুরের নিয়ম অনুযায়ী সে 1.5 ঘন্টা ইষ্টমুখী কথাগুলোই যেন হয়। তো যাই হোক, ঠাকুরের কথা কীর্তন অনেক আমাদের শীতলকুচি সৎসঙ্গ কেন্দ্রে সে ঠাকুরের জন্ম মহামহোৎসব জন্ম দিবস পালিত হবে মহাসমারোহে। আপনারা সকলে মিলে সেখানে উপস্থিত থেকে সারাদিন ধরে প্রসাদ হবে, গান কীর্তন হবে, ঠাকুরের উৎসবে যা যা হয় সেগুলো হবে। আপনারা সবাই থাকবেন এবং দলে দলে গিয়ে ঠাকুরের পাড়ায় পাড়ায় ঠাকুরের কথা বলবেন এবং ইষ্ট অর্ঘ্য সংগ্রহ করে মন্দিরে যাবেন, সারাদিন ধরে আনন্দ করবেন। এটুকুই আপনাদের সবার কাছে নিবেদন। এই বলে সবার মঙ্গল কামনা, এত তো এলাকার সবার মঙ্গল কামনা শ্রীধরের রাতুল চরণে রেখে আমি আমার ইষ্ট প্রসঙ্গ এখানে রাখছি। জয় গুরু।
জয়।